অত সেলফি নেওয়ার দরকার নেই।
সেলফি ফেলফি নিও না ভাই।
মিডিয়া।
হুমায়ুন সাহেবকে যেভাবে ব্যবহার করা হয়েছে, গো ব্যাক করা হয়েছে, এটা খুব দুঃখজনক ঘটনা বলে আমি মনে করি। কারণ এই পশ্চিম বাংলায় কিছু এমএলএ আছে, সেই এমএলএরা তার এলাকায় মুসলমানদের প্রতি এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, মুসলমানদের ধরে ধরে মিথ্যা কেস দিয়ে জেলে ভরেছে। তারা হয়তো এই সবাই এসে লোক দিয়ে একটা অরাজকতা ঘটিয়ে দিয়ে বিজেপির দিকে আঙুল তুলতে পারে। কারণ বিজেপির দিকে আঙুল তুলে দিয়ে তারা 2026-এ আবার মুসলিমরা 2026-এ ভোট পাবে না, হয়তো মুসলিমরা তাদের ভোট দেবে না। সেই কারণে কিছু এমএলএ আছে, তারা লোক দিয়ে এখানে একটা অরাজকতা করিয়ে দিয়ে বিজেপির দিকে আঙুল তুলে দিয়ে তারা আবার মুসলিমদের একত্র করে, মানে একাট্টা করে আর ভোটটা নেবার ফয়দা নিতে পারে বলে মনে করি। অতএব আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, চারিদিকে এই ধরনের ঘটনা না ঘটে, মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবে, অশান্তির হবার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। আল্লাহর কাছে দোয়া চাই যাতে শান্তিভাবে এই বিশ্ব ইজতেমাটা যেন পরিপূর্ণ হয়ে থাকে, হয়, দোয়া করি।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।